সকালবেলা সূর্যের আলোটা কত সুন্দর লাল হয়ে গেছে। ক্যামেরায় সূর্যের আলো পড়ছে, সেজন্য ওই যে জমির মধ্যে যে লাল গোল চিহ্নটা কত সুন্দর দেখা যাইতেছে। সকালবেলা গ্রামের পরিবেশটাই অন্যরকম। রাস্তা দিয়ে একটু হাঁটতে বেরোলাম, ভাবলাম যে একটু হেঁটে আসি। এটা হলো সকালবেলায় বাতাস, অনেক ভালো লাগতেছে। একটু দেখে আসি সকালবেলায় কেমন। ওই দিন তো দুপুরবেলায় আসছিলাম, তো এই যে কত সুন্দর। বড়দি আসছিল, বড়দি একটু ওইদিকে কার সাথে যেন কথা বলতেছে। কি জালে মাছ পড়ছিল?
এখানে দুয়াই রে।
দুয়াই রে?
হ্যাঁ।
আর কি কি মাছ মারেন?
এই গুতা মাছ মারি আমি।
শুধু গুদা মাছই, আর কোনো মাছ না? অনেক সুন্দর মাছ হয়েছে। চিংড়ি মাছ পড়ে না? খালি চিংড়ি?
খালি চিংড়ি এখন পড়ে না।
কতদিন ইয়ে পরে?
ওই যে মনে করেন যে মাঘ মাসের সঙ্গে।
এই খালি চিংড়ি মাছ পড়ে। ও, তো দাদারে বলে রাখুন না, কটা চিংড়ি মাছ নিতে হবে।
ঠিক আছে।
কি করেন দাদা এই জায়গায়? গরুর নাকি ঘাস বুনছেন? ঘাস কি এর আগে আসছিল এই খেতে? তারা নতুন করে বুনা দিবেন আবার। ওই যে কেদা মাটির মাঝে বুনতে সুবিধা হইতেছে না? ঘাসের এই যে গুড়া বললেই হয়।
এই যে গুড়া বললেই।
ও, কষ্ট আছে ঘাস বোনা, রোদ। আর সকালে আসা বললে ভালো হতো।
হ্যাঁ, আজকে দিদি তাল দিয়ে বাংলার ঐতিহ্যবাহী একটা পিঠা বানাবে কলা পাতা দিয়ে। হ্যাঁ, আজকে দাদা তো এখন বাড়িতে নাই, নারিকেলটা আমি কাটতেছি, শুনতেছি। আর এদিকে ওনারা গেট সাজাইতেছে, হাসতেছে, আমি নারিকেল ভাঙতেছি দেখে। না সব কাজই শিকর নাকি, বাড়িতে দাদা নাই, ভাঙ্গা পারতেছি। আমাকে বাড়িতে আমি এই যে পূজার মধ্যে নারিকেল নাই, এটাই করি। বাবা কনিকা কর গা, মা পাড়ার লেখালি করছে, আমি বাজারে যাবেনছি। আর এইদিকে বর্দি এলো তাল ছুলবো, আর আমি নারিকেল কুড়ামো, ভাঙ্গা হয়ে গেছে, মানে কুড়িয়ে নিমো। বর্দি তাল ছুইলে তাহলে তাল ডলবো। এই যে তাল, অসময়ে যে তাল পাওয়া গেছে এটাই মেরা গেছে। দাদা ভাবছিল তাল পাইবই না। আমরা যাব না, দাদা এসে পড়বো। দিদি আমি ই করো মনে একবার ভেঙ্গে ডেঙ্গা নয় চুলা।
ও এত সুন্দর সুন্দর রাখো।
আঠি কয়টা হয়েছে? আঠি না ওটা
না, এটা ঠিক না।
দুইটা হয়েছে, দুইটা। আর যে কি সুবার মতো। ওই যে তালের রস। কলা পাতা কাটতে হ্যাঁ পাগল হয়ে গেলাম। কলা পাতা যায় না নাগর পাওয়া। হইব না এটা?
আমি তো বানাই জানি না কেমন লাগে।
তাহলে এই যে এটাও নিয়ে আয়, এটাও নিয়ে যান। কলা পাতা, এই যে কলা পাতা নিয়ে আসছে।
এই দিদি কলা পাতা নিয়ে আইছি, কি পিঠা বলে বানিয়ে খাওয়াইবা?
এদিকে এদিকে এলেন তো বাজার
তুমি খাওয়াইবা।
তো বাজার করে দেখে নেন শেখের গুপিটা জায়গায় এই মাখছে গুড়ি দিয়ে তাল দিয়ে। হ্যাঁ, তার কলা পাতার মধ্যে
ওই যে রুম। হ্যাঁ।
আমি বলছি এত আমাকে আমার কাপাল জায়গায় খেয়ে নেই রুনারে দেখে এলেন। আমি খাই পিঠা তো
আমি
নাতিনে না এই তালের পিঠে খাইব নারকল দিয়ে, এই যে বানাবো এটা অনেক মাছ বানিয়েছি, মাছি খাইব দেখো লবণ নব, চিনি নব, সব দিয়ে তারপরে বানাবো।
মার কাছে শুনছি দিদি এই কলা পাতার পিঠাটা নাকি অনেক মজা করে বানায়। তো দিদি বলতেছে তাহলে আইসস দান বানিয়ে দিই।
দেখো।
তো এই যে তাল নিছে,
এই যে নারকল দিলাম,
এই যে চিনি দিতেছে, কম কম দিও দিদি চিনি। চিনি এর দাম আছে 130 টাকা করে কেজি।
দাম না খেতে
কম কম খামো, জেনে বেশি লাগে না একটু কম খামো।
এই যে দাও।
এমনকি চালের গুঁড়ি খালি না?
অন মেখে তারপরে দেন পরিমাণ মতো।
লবণ কতটুকু লাগবে? মিষ্টি জাতীয় অল্প হয়ে যায়।
এইভাবে হোক এইভাবে হোক নেবার না হোক না
করে চালের গুঁড়ি মিশাইতে হইব। আর একটু মিষ্টি দেখছে, মিষ্টি পরিমাণ মতোই হয়েছে। একসাথে চালের গুঁড়া দেখা যায় যে ঘন হয়ে যাবো না দিদি? দিদির কাছ থেকে শিখে রাখি।
দাঁড়া করবা যাই বাঁধলাম না।
হ্যাঁ
এই যে
হ্যাঁ, এই যে পাতায় তেল মাখিয়ে দিতেছে দিদিরে, কড়ার মধ্যেও মাখাইছে।
এই যে সোজা করে বিছান উপিটে নাই। হ্যাঁ একটাই বড় করে মধ্যে খালি একটাই দেন। হ্যাঁ, আর একটু নন, একটা দেখে নন যে কেমন। হ্যাঁ হ্যাঁ হয়েছে, সরিয়ে সরিয়ে সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ
ছড়া আগাতে দেখে দিলেন।
এই যে ছড়িয়ে দিলাম, পিঠে দিলাম ছড়িয়ে।
এনে যে ঢাকনার পাতায় কি তেল দিছ পাতায়? আর কলা পাতা দিয়ে আর একটা দিয়ে ঢেকে দিল।
ধরে তো চাপতে গেল না।
এই যে হরা দিয়ে ঢেকে দিল। এক পিঠ হয়েছে না দিদি? উল্টে দিবা, আবার ঢেকে দিব।
ফাল্গুন মাস
বাইরে রান্না করা যেতে পারে,
আমরা আগের আহার হচ্ছে। আমরা সারা কার্তিক মাস থেকে না, ফাল্গুন মাস ধরে ধান এই যে এই
বাইরে হওয়ার কনে।
রেখে দিচ্ছি তো আমরা।
আগের আহার। এই যে আমার একটা হইল নামাই,
এই যে হয়ে গেছে গা। হইলে মনে হয় পাতায় যে আলগা হয়ে যায় না চাপড়ি পিঠা। এই যে সুন্দরই হয়েছে।
আর একটা দিয়ে না।
না।
এই যে একটা পিঠা হয়ে গেছে।
রেখে দেখ বসেছি
আর এই যে কলা পাতা আবার দিয়ে দিছে, আর একটা পিঠা দিব। সবাই তো পারে না সব কিছু।
ঠিক না,
দিদিরে বলে কেরা বানিয়ে দিছিল, তিতা লাগছে।
আমার দুটে
আর দিদি তো পারে। এই যে সুন্দর হয়েছে।
পারি না
আটকাইছে তোমার যেতে রেখে দেন।
দিদির তো পারা কষ্ট, রান্না বান্না করা, পিঠা ই করা, তারপরেও দিদি করে। আর আজকে খাওয়াইতেছে আমার জন্য।
হয়েছে।
এই যে এই পাতায় তেল মাখিয়ে দিছে, আবার ডেকে দিব,
উল্টে রেখে
খামাই
উল্টিয়ে দিব। এখন উল্টে পাল্টিয়ে চাপড়িটা বানাইতে হয়।
কাগজ পুরাতে তাহলে একবার সব উল্টা আর দেন অনুকূলের উপর আর দেন।
আর একটা হয়ে গেছে। এই যে কত সুন্দর তালের পুরা পিঠা, এটারে কয় পুরা পিঠা, এরকম একটু পুরা পুরা হয়।
সব দিয়ে এসছি পুরা কলা পাতায় দিছে। মা সকলা এই যে পিঠে বানিয়ে নিয়ে তাল তারপর নারকল আর গুড়ি বানিয়ে নিয়ে লবণ চিনি সব দিয়ে।
সন্ধ্যা। হ্যাঁ, এই যে পিঠা, আর এই যে সবগুলা পিঠাই সুন্দর হয়েছে অনেক। তো আমরা এখন সবাই মিলে তালের পিঠা এটা খাবো।
অনেক সুন্দর হয়েছে দিদি পিঠা। কলা পাতায় তালের পুরা পিঠা দিদি রাতে প্রথম খাইতেছে। আমার এত সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা মধ্যে ধইরা তারপর খাইতে বসে। কি বলেছে দাদা?
খুব ভালো।
আরে তুমি একটু খাইবে না বাবা?
আর একটু।
তিল বাটা তো আমাকে ইন্ডিয়া খাই নাই, তিল বাটা অনেক মজা,
আর বাকি
বাদামি বাটা। কলা পাতায় দিদি যেভাবে পিঠাটা বানাইছে তালের পুরা পিঠা, তোমরা বানিয়ে খেয়ে দেখো। দিদি কও তো বানিয়ে খেয়ে দেখো তোমার মতো করে।
মাংস করবা এই যে গুড়ি আর তাল নারকল চিনি পিঠে বানিয়েছি, মাংস করা বানিয়ে খেয়ে দেখো। পাত্রে করে পাশে থাইকো।
মিষ্টি মুখে পিঠা মুখে ভিডিওটা শেষ করতেছি।